একসাথে আমরা সবাই দালালি করি, ব্রোকারি করি, যেটা ব্রোকারি বলা, দালালি বলা হয়। আমি সকালে একসাথে ওদের সাথে আবদুল্লাপুর যাবো, এখানে নামাইছে আমারে।
গ্রহীতা কে?
নামানোর পরে এখানে বলতেছে যে একটু বহ কাম আছে, এক আধা ঘন্টা এক ঘন্টা কাজ আছে। বিষয়টা হলো আমি প্রথম অবস্থায় স্টার্টিংয়ে এর ডাক দিয়ে নিয়েছি যে চলো একটা,
এই জমির কি পুরোটাই দেখাশোনা সে করছে?
এটা শেষ করি। হ্যাঁ,
না না জমি তো আমার হাতেও নাই, জমির ব্যাপার আমি জানিও না, আমার কোথাও সইও নাই, স্বাক্ষরও নাই, কিচ্ছু নাই। এর আগে পরে আমি জানিও না জমিটা কোথায়।
দাতা কি একজনই? তাই আপনার নাম নিচ্ছে কেন?
আমার নাম নিচ্ছে, আমি সকালে আমরা সবাই একসাথে দালালি করি।
আপনি এখানে আসছেন কেন?
আমার বলছে কাজ আছে, একটু বহ, আবদুল্লাপুর কাজ আছে, এই রাজেন্দ্রপুর কি আছে, এরাই বলতেছে কাজ আছে।
কে বলছে? কে কে বলছে? তো এরা এর সাথে যোগাযোগ কি আপনাদের?
এই যে একসাথে বড় গাড়ি করি আজকে এক দেড় বছর যাবো সবাই মিলে
আচ্ছা,
একসাথে দালালি করে।
একসাথে দালালি করি।
তাহলে তো উনি বাঘ পাইলে এই বাঘটা আপনি পাবেন।
না, আমি বাঘের ব্যাপারে কিছুই জানি না, আমি জমিটা যে কোথায় বেচতেছে বা কি জমি সেটাও আমি জানি না।
তাই আচ্ছা, এসে বা বাবা, আপনার বাবার নাম কি? কে দিতে বলছে?
কে দিতে বলছে সাক্ষী?
কয় টাকার বিনিময়ে?
না, আমার কোনো টাকা ছিল না, আমি তো দালালি করে দেখতাম।
না, কে বল দিতে বলছে? আপনার সাক্ষী কে বানাইছে?
হ্যাঁ, মানে বাইরে তো সনদ দিলে তো আমার করলে একটা সাক্ষী দেন।
সাক্ষী কে বানাইছে? ইনি হচ্ছে দাতা। আচ্ছা, আর আপনি সাক্ষী,
কে বলছে আপনাকে সাক্ষী দিতে? আমি তো সেটাই জানতে চাচ্ছি।
কে বলছে? কে বলছে?
আপনার নাম কি?
নূর মোহাম্মদ,
নূর মোহাম্মদ। পিতার নাম?
মোহাম্মদ আবুল কাশিম মৃত্যু, আবুল কাশিম মৃত্যু,
মোহাম্মদ আবু মৃত আবুল কাশেম। আপনার গ্রাম কোথায়?
চুনকুটিয়া।
স্থানীয় চুনকুটিয়া।
হ্যাঁ,
স্থানীয় মানুষ, আপনি একজনের কথা সাক্ষ্য দিয়ে দিলেন, কার কথা সাক্ষ্য দিলেন
আর আপনার নাম কি? এই মিঠু সাহেব, আপনার নাম কি?
বলেন? কার কথা সাক্ষ্য দিচ্ছেন? লোকটাকে?
লিটন ভাই কইলে আমার কইলে একটা সাক্ষী দেন।
মিঠু কি? মানে আপনার ঠিকানা কোন জায়গায়?
আরে কে বলছে সাক্ষ্য দিতে আপনারে
পূর্ব বন্দরাকপাড়া।
আর দলিল লেখলো না মিন্টু ভাই, কইলে একটা সাহিত্য সনদ দিল আমার একটা সাক্ষী দেন।
স্থানীয় লোক? তাহলে পূর্ব বন্দর এখানে ভাড়া থাকেন?
তা আমার কইলো দলিল চেনো না, আমার কিছু চেনো না, আমি কইলাম কইলে একটা সাক্ষী
আপনার গ্রামের বাড়ি কোথায়?
বুঝি না।
আপনি আপনি সাক্ষী মানে কি?
কে বলছে?
মানে সাক্ষী মানে কি এটা তো বুঝেন, যেহেতু বয়স অনেক। সাক্ষী মানে কি?
সাক্ষী মানে দলিল হয়েছে, দলিল একটা সাক্ষী দেন।
সাক্ষী দেওয়া মানে ভালো মন্দ আপনি জানেন, আরে চিনেন, ওরে চিনেন।
না।
এর নাম কি? আসল নাম কি?
বলেন?
আপনার প্রকৃত নাম কি?
মোহাম্মদ মিঠু, মোহাম্মদ মিঠু,
হ্যাঁ, মোহাম্মদ মিঠু। পিতা?
মোহাম্মদ ইমতাজ শেখ,
মৃত ইমতিয়াজ
ইমতাজ শেখ,
ইন্তাজ শেখ,
ইমতাজ শেখ।
এটা আমি লিখছি, আমি জবানবন্দির সময় লিখছি।
আচ্ছা, এখন আপনি এখানে কি পরিচয়, মানে কি দাতা হিসাবে কি স্বাক্ষর করছেন? কার নামে?
সিরাজ।
সিরাজ। এই যে সিরাজ, সে কি মারা গেছে না আছে? উনি কি আছে? চিনেন ওনাকে? চিনেন না? ও আচ্ছা, কি জন্য টাকা পয়সা পাইছেন?
তাহলে সিরাজের স্বাক্ষর করলেন কিভাবে?
আমার বলছে স্যার, আমি বাবু।
কে বলছে? বাবুকে?
আমি বলছি আপনাদের বারে বারে কথা ভাই
ইনি এনে এনে কি কি মানে বললো, রাজি হইলেন কি মানে কোনো প্রফিটের কথা বলছে? টাকা পয়সা
বলছিল আমার কিছু টাকা দিবে,
আপনি আমার নাম দিয়ে কইতাছেন, আমি তো কিছু করতে পারবো?
হ্যাঁ,
বলছিল আমার কিছু টাকা দিবে,
কিছু টাকা দেবে বলছিল। কয় টাকা দিব বলছিল?
টাকা কত কত টাকা দিবে বলছিল?
তা বলে না। সেটা
ও, এটা কবে বলছিল?
এই তো কয়েকদিন আগে।
মানে এরপরে আপনি রাজি হয়েছে? কিছু দিছে, ক্যাশ দিছে না কিছু?
না
এক টাকাও দেয় নাই?
না,
ও আচ্ছা। আর এই
সাক্ষী দিল
শতাংশ মৌজা
হইলে সাব রেজিস্ট্রার মহোদয় জিজ্ঞেস করবে যে ছয় লক্ষ এই যে আপনার হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা আপনি পাইছেন কিনা,
উনাশি দাগ
এটা আমি জানি না যে কত টাকা দিচ্ছে।
তো না পেয়ে কিভাবে সাইন করলেন?
একজনই দাতা না? আর প্রকৃত প্রকৃত যে ইসে যে সিরাজ
আমার বলছে, আমি তো
আপনার বললেই আপনি সাইন করবেন?
দাদা সাজছে না, এই লোক কি মারা গেছে?
আপনি কি ছোট শিশু?
এটা জানা নাই।
এটা এখন আমরা
এটা হচ্ছে প্রকৃত সিরাজ।
মিঠু মিঠু
হ্যাঁ, আপনি নিজেই মিঠু?
দলিলে স্বাক্ষর করলেন সিরাজ মিয়া, ওই স্বাক্ষর আপনি করছেন?
যে আমি
তো সিরাজ মিয়া হিসাবে স্বাক্ষর করলেন কেন? আপনার নাম তো সিরাজ মিয়া না।
আমার বল আমার বলছে দাদা হিসাবে আমি ওই বাবু
কে বলছে আপনাকে স্বাক্ষর করতে? বাবু, ওই যে সাগর আহমেদ বাবু বলছে।
জি স্যার, জি।
আর সাক্ষী দিছে কে? নূর মোহাম্মদ। নূর মোহাম্মদ আসেন তো সামনে, এই সামনে আসেন, সামনে আসেন।
আপনি আমাকে বলেন যে আপনি কার পক্ষে কিভাবে স্বাক্ষর করছেন, কার কথায় করছেন? এক
আলাদা ছবিটা, আলাদা ছবিটা স্পষ্ট নেওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম, আলাদা ছবিটা আসবে না, বুঝছেন লিটন ভাই? কারণ ও ফার্স্ট ক্লাস জিনিস নিয়েছেন আপনি মালটা, এটা দিয়ে ওই ওই জায়গায়। হ্যাঁ।
ভাই একটু বস।